এই মুহূর্তে একটি বড় খবরের দিকে নজর রাখবো। ভারতের সীমান্তে বাংলাদেশের শক্তিশালী গোয়েন্দা ড্রোন, উদ্বেগে ভারত সীমান্তে নামানো হলো বাড়তি সেনা। আপনাদেরকে জানিয়ে রাখবো, যেখানে ভারতের সীমান্তে বাংলাদেশের শক্তিশালী গোয়েন্দা ড্রোন দেখা গিয়েছে এবং সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে, এবং যা নিয়ে ইতিমধ্যেই উদ্বেগ বেড়েছে। ভারতের সীমান্তে নামানো হয়েছে বাড়তি সেনা। আমরা এই নিয়েই সরাসরি কথা বলবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে নিউজ রুম থেকে আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় রয়েছেন। আশিস দা, কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে ভারতে আসছে বাংলাদেশের গোয়েন্দা কর্তারা, সেই খবর পেয়েছিলাম যা অত্যন্ত উদ্বেগের ছিল ভারতের জন্য। এবার বাংলাদেশের গোয়েন্দা ড্রোন দেখা গেছে সীমান্তে, এটা কতটা উদ্বেগের, কি মনে হচ্ছে?
দেখো, ড্রোন এখন সব দেশের হাতেই মোটামুটি আছে, সামরিক কাজে ব্যবহারের ড্রোন। সুতরাং সেটা নতুন কথা নয়। নতুন কথা হচ্ছে এই ড্রোনগুলো তুর্কি দেশ থেকে আমদানি করেছে বাংলাদেশ, আমদানি করেছে অথবা তুর্কি দেশ থেকে উপহার পেয়েছে। ঠিক কীভাবে ড্রোনগুলো বাংলাদেশ সেনাবাহিনীর কাছে এসেছে সেটা খুব পরিষ্কার নয় এখনো। কিন্তু এই ড্রোনগুলো, এই TB2 Bayraktar drone, এই ড্রোনগুলোর নাম, এগুলো হচ্ছে মানে অত্যন্ত দক্ষ এক ধরনের, বলা যেতে পারে ওয়ার্ল্ড ক্লাস ড্রোন। এখন পৃথিবীতে এই ধরনের ড্রোন, গোয়েন্দা ড্রোন, এতে অস্ত্র থাকে না, কিন্তু গোয়েন্দাগিরি করবার নানা ধরনের সেন্সার, ক্যামেরা এবং নানা ধরনের সরঞ্জাম থাকে। এই ড্রোন ওয়ার্ল্ড ক্লাস, সব পৃথিবীতে সব থেকে দক্ষ এই ধরনের যে ড্রোন আছে তার মধ্যে এটা হচ্ছে একটা। এই বেরাক্তার TB2 drone, এটার পরিভাষায় পুরো নামটা হচ্ছে medium altitude long endurance. Medium অল্টিটিউডের অর্থ হচ্ছে কতটা উঁচুতে উঠতে পারে, মেঘের উঁচুতে উঠতে পারবে না, মিডিয়াম অল্টিটিউডে যেতে পারবে। এবং লং এন্ডিউরেন্স মানে হচ্ছে যে অনেক বেশি সহনশীল এবং অনেকক্ষণ আকাশে থাকতে পারে। এই আদ্যক্ষরগুলো যোগ করলে মিডিয়াম অল্টিটিউড লং এন্ডিউরেন্স, এর আদ্যক্ষরগুলো যোগ করে এই ড্রোনকে বলা হয় মেল, MALE, mail. Mail শব্দটা ইংরেজিতে তার অর্থ হচ্ছে পুরুষ। মেল ড্রোন হচ্ছে এই ড্রোনগুলো। এবং যেটা দেখা গেছে ভারতীয় সেনা সূত্রে খবর, যে একটি ড্রোন ওড়ার পরে 20 ঘন্টা, এটা কিন্তু অনেক বড় সময়, সাধারণত কোনো ফ্লাইং অবজেক্ট 20 ঘন্টা টানা হাওয়াতে থাকা সেটা বেশ বড় একটা অ্যাচিভমেন্ট, সাফল্য বলা যেতে পারে। 20 ঘন্টা বা তারও বেশি সময় ধরে হাওয়ায় থাকছে, আকাশে থাকছে।
ক্রমাগত সে ঘোরাফেরা করছে। মিডিয়াম রেঞ্জ, যেহেতু সে 100 কিলোমিটার বা তার কিছু কম বেশি এলাকার মধ্যে ঘুরে ঘুরে নজরদারি রাখছে, কিন্তু এর নজরদারি সরঞ্জামগুলো এতই শক্তিশালী যে সে ভারত সীমান্তে বাংলাদেশের দিকে থেকেও আকাশে উড়লে ভারতের বেশ ভেতরে কি কি হচ্ছে না হচ্ছে ইত্যাদি সে সম্পর্কে খবরাখবর বা ছবি বা কোনো কোনো ক্ষেত্রে শব্দ তারা এখানে ধরতে পারে, আরও অন্যান্য তথ্য তারা নিতে পারে। এখন এই ড্রোনগুলো কেন সীমান্তের কাছে ওড়াচ্ছে বাংলাদেশ, কি তথ্য সংগ্রহের জন্য ওড়াচ্ছে সেটা পরিষ্কার নয়। আমরা এর কদিন আগে, দুদিন আগে আমরা কলকাতা টিভিতেই খবর করেছিলাম যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা তারা পেশাদার গোয়েন্দাদের ভারতে পাঠাচ্ছে এবং এখানে তারা আওয়ামী লীগের শীর্ষ নেতা বা সাংসদ যারা ভারতে আশ্রয় নিয়েছেন তাদের সম্পর্কে তথ্য সংগ্রহ করছে এবং সেই তথ্য খুঁটিনাটি তথ্য, কোথায় থাকেন, কখন বেরোন, কী খান, কার সাথে দেখা করেন, কোথাও মিটিং করতে যান কিনা, এই সব খুঁটিনাটি তথ্য তারা ঢাকাতে পাঠাচ্ছে। এরপরে দেখা গেল গতকাল থেকে যে খবর সেনা সূত্রে পাওয়া যাচ্ছে যে এই ড্রোনগুলোর একটা বাড়তি তৎপরতা শুরু হয়েছে এবং তারা দীর্ঘক্ষণ আকাশে উড়ে থাকছে এবং তারা তথ্য সংগ্রহ করছে। যে ড্রোনগুলোর কথা TV2 mail drone, এই ড্রোনগুলোর মধ্যে অস্ত্র থাকে না সাধারণভাবে, সুতরাং এখান থেকে কোনো অস্ত্র বা কোনো আক্রমণের আশঙ্কা নেই, কিন্তু তথ্য নিয়ে যাওয়ার, চুরি করারও বলা যেতে পারে, এবং সেই তথ্য ঢাকায় পাঠিয়ে দেওয়ার জন্যই এগুলো ওড়ানো হয় সাধারণত, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এখন সেই কারণে আকাশে ওড়া কোনো বস্তু সম্পর্কে যেভাবে সতর্কতা বাড়ানো দরকার, ভারতীয় সেনা সেভাবে সতর্কতা বাড়িয়েছে। এছাড়াও সীমান্তের কাছে বাড়তি সেনা তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে ভারতের দিক থেকে। সুতরাং কোনো রকম একটা মানে অভূতপূর্ব বা একটা কোনো রকম অঘটনের মতো যদি যায়, তাহলে সেই জায়গায় ভারতীয় সেনা যাতে 100% প্রস্তুত থাকতে পারে সেই রকমভাবেই ভারতীয় সেনারা সীমান্তে রয়েছে। বাংলাদেশের অভ্যন্তরে যেভাবে ভারত বিরোধী জিগির তোলা হচ্ছে, বিশেষ করে এই যে নতুন একটি দল গঠিত হয়েছে তথাকথিত সাজানো ছাত্র নেতাদের সামনে রেখে, যে দল আসলে অনেকেই মনে করেন জামাতে ইসলাম, হেফাজতে ইসলাম এবং পাকিস্তানের মদতপুষ্ট দল, যারা আগে ট্রাম্প প্রশাসনের আগে আমেরিকার থেকেও হাজার হাজার ডলার তারা পেয়েছে এবং সেই ডলারেই তারা যা করার করতে পেরেছে। সেই যে নতুন দল, তারাও এই ভারত বিরোধী জিগির টানা চালিয়ে যাচ্ছে, পুরো দমে চালিয়ে যাচ্ছে। তার পাশাপাশি সংখ্যালঘুদের ওপরে অত্যাচারের ঘটনাও আমাদের কাছে পরপর পরপর আসছে। সুতরাং বাংলাদেশের ভেতরের পরিস্থিতিটার তেমন কোনো উন্নতি হয়নি।
হ্যাঁ আশিস দা,
এই পরিস্থিতিতে ড্রোন ওড়ানোতে ভারত বাংলাদেশ সম্পর্কে নতুন উত্তেজনা সৃষ্টি হতে পারে বলেই মনে করা হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ।
আপাতত ধন্যবাদ জানাবো আপনাকে। আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় সরাসরি নিউজ রুম থেকে আমাদের সঙ্গে ছিলেন।